বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের এই ছোট্ট দশ মিনিটের আলোচনায় আমরা কথা বলবো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর সুন্নত নিয়ে। আমরা অনেকেই বড় বড় ইবাদত করার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো ভুলে যাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট সুন্নতগুলি আমাদের জীবনকে সবচেয়ে সুন্দর করে তোলে। এসব সুন্নত শুধু আমল নয়, বরং আল্লাহ তাআলার নৈকট্য লাভের একটি মাধ্যম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইকে হাসি মুখে দেখা এটা একটি সাদগাহ। আজ মানুষ রেগে থাকে, বিরক্ত থাকে, কিন্তু শুধু একটি হাসি মনকে শান্ত করে দিতে পারে। এটাই একটি সুন্নত, এটাই একটি চরিত্রের সৌন্দর্য। সালাম শুধু একটি কথা নয়, এটি দোয়া, এটি ভালোবাসা, একটি নিরাপত্তা ঘোষণা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরের সাথে মাঝে মাঝে সালাম ছড়িয়ে দাও। আপনি যখন সালাম দেন, আল্লাহ তাআলা আপনার দশটি নেকি লিখে দেন। আজ আমরা সালাম ভুলে গেছি, একে অপরকে দেখে মুখ ঘুরিয়ে নিই। সুন্নতকে জীবিত করলে সমাজে ভালোবাসা বাড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের প্রতিটি কাজে ছোট ছোট দোয়া পড়তেন। ঘুম থেকে ওঠা, ঘরে প্রবেশ করা, বাইরে যাওয়া, খাওয়া, এমনকি পোশাক পরা, এসব দোয়া আমাদের জীবনে বরকত আনে, কষ্ট দূর করে। আজ আমরা ফোন হাতে নিই, কিন্তু বেসিক দোয়াগুলোই ভুলে যাই। আপনি যদি প্রতিদিন একটি করে দোয়া শেখেন, এক বছরেই তিনশো পঁয়ষট্টিটি দোয়া আপনার জীবনের অংশ হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে পরিচ্ছন্ন মানুষ। তিনি বলেছেন, পরিচ্ছন্নতা ইমানের একটি অংশ। আমরা নামাজ পড়ি, রোজা করি, কিন্তু ঘর, জামা, আশেপাশের পরিবেশ যদি নোংরা থাকে তাহলে সুন্নত পরিপূর্ণ হয় না। একটি সুন্নত মেসওয়াক করা, দাঁত পরিষ্কার রাখা সবচেয়ে ছোট আমল, কিন্তু আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয়ের উপর বেশি গুরুত্ব দিতেন। নাম্বার ওয়ান, ডান হাতে পান করা। নাম্বার টু, ছোট গ্রাস নেওয়া। নাম্বার থ্রি, অতিভোজন থেকে বিরত থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের কোনো পাত্রই পেটের মতো খারাপ নয়। আমরা যদি এই সুন্নত মানি, স্বাস্থ্য ভালো থাকবে, অন্তরে প্রশান্তি আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শুধু নামাজ রোজা নয়, বরং মানুষের সাথে আচরণও একটি সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। একটি ভালো কথা বলা, একটি সাহায্য, একটি সমর্থন, এগুলো সুন্নতের একটি অংশ। সুন্নতের মধ্যে সবচেয়ে সুন্দর একটি গুণ হলো ক্ষমা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের জন্য প্রতিশোধ নিতেন না, রত্নের মতো চরিত্র ছিলেন। আজ আমরা ছোট কোথায় রেগে যাই, মন ভেঙে দেই, সম্পর্ক নষ্ট করি, কিন্তু সুন্নত হলো ক্ষমা আর সহনশীলতা। প্রিয় ভাই ও বোনেরা, সুন্নত মানে শুধু বাহ্যিক আমল নয়, এটি জীবনযাপনের পূর্ণাঙ্গ পথ। যে সুন্নত জীবনে আনে তার ঘরে শান্তি আসে, চরিত্রে নূর আসে, দিনে দৃঢ়তা আসে। চলুন আজ থেকেই প্রতিদিন একটি করে ছোট সুন্নত জীবনে আনার নিয়ত করি। ইনশাআল্লাহ আমাদের জীবন বদলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সুন্নতের ওপর চলার মতো তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।